হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা লালন ব্যান্ডের পাগল ছাড়া দুনিয়া চলে না গানটি দেখাচ্ছি। আর আমার গিটার -1-এ টিউন করা, যার কারণে আমি ডি শার্প মাইনর থেকে দেখাচ্ছি বার করে। গানটা হয়েছে 440 ডি মাইনর থেকে। আর মেল ভয়েসে যারা গানটি করতে চান তারা তাদের মতো কর্ড সেট করে নেবেন, হোম কর্ডটা যেখান থেকে নিয়ে তারপর কর্ড শিফট করে নেবেন। plak থেকে শুরু করছি, ডি সাস থেকে শার্প সাস, রিফে চলে গেলাম। যে যেভাবে ধরতে চান, এভাবে যদি ধরতে চান ডি শার্প মাইনর দুইটাতে, অথবা ডাবল, অথবা এভাবে, যার যেভাবে সুবিধা হয়। বি, অথবা অথবা খাজা নামে। গানটা আসলে riff বাজিয়ে গাওয়াটা কঠিন, তারপরে সিঙ্গেল সিঙ্গেল কর্ডে দেখাচ্ছি, রিফটা আলাদা দেখাচ্ছি। খাজার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমেরি গিয়া, খাজার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমেরি গিয়া, অর্থাৎ খাজার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমেরি গিয়া রে। তারপর এত করে ডাকলাম তারে, এত করে ডাকলাম তারে। D sharp, C sharp, B, তবু দেখা পাইলাম না,
F sharp, G sharp,
তবু দেখা পাইলাম না।
আবার পি থেকে
পাগল ছাড়া দুনিয়া চলে,
একটা কাউন্টার পিস।
পাগল ছাড়া দুনিয়া চলে, পাগল ছাড়া দুনিয়া চলে।
সটার পরে
পাগল ছাড়া দুনিয়া চলে।
আবার প্লাকিংয়ের পর থেকে যা যা আছে সব আগের মতোই। আর এটার সলো নিয়ে আর একটা পরে আর একটা ভিডিও করব, তবু আমি বলে দিচ্ছি কীভাবে হবে। অন্তরায় রিদমটা চেঞ্জ হয়ে গেছে এবং স্কেলটাও বাজবে হচ্ছে, আমি বাজাচ্ছিলাম প্রথমে ডি শার্প মাইনরের থেকে, ডি শার্প মাইনর এটা এলিয়ন মোডে হয়েছে। আর ওই আপনার অন্তরে যে সলোটা বাজবে সেটা বাজবে সি শার্প ম্যাক্সোলিডিয়ানে, ম্যাক্সোলিডিয়ান সলো থেকে। এভাবে যদি ধরি বার, তো এটার আগের যে কর্ডটার সি শার্প, তো সি শার্প ম্যাক্সোলিডিয়ান। অর্থাৎ স্কেলটা এরকম। যারা জ্যামিং করে বাজাবেন এভাবে বাজাতে পারেন ওই সলোর জায়গাটুকু, অথবা কপি যারা করবেন তো করবেনই, স্কেলে পেয়ে যাবেন সি শার্প ম্যাক্সোলিডিয়ানে। ওকে, thank you. আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশাপাশি থাকবেন।